ভাবে। দেখেন, একজন লোক একটা মিথ্যে কথা বলছে, তাকে সাজাতে হচ্ছে। মিথ্যাটা কিভাবে বলবো? প্রত্যেকটা মিথ্যার পিছনে কোনো না কোনোভাবে দুর্বলতা আছে। সাংবাদিক এক মহিলাকে প্রশ্ন করছে, তো সেই মহিলা নাকি মারধর খেয়ে আহত হয়ে গেছে। এইখানে একটা ব্যান্ডেজ আছে, কথা বলতে বলতে বাতাস এসে ব্যান্ডেজ খুলে গেছে, কোনো দাগই নাই, কিছুই হয়নি, ওর কিছুই হয়নি, এটা মিথ্যার আশ্রয় নিয়েছে, আল্লাহ প্রকাশ করে দিয়েছেন। আবু সাইদকে দেখলেন না, যে পুলিশ গুলি করছে, হেলমেটটা যেভাবে লাগানো ছিল ওর মুখ তো চিনার কথা নয়, হুট করে কি করে হাত বাড়ি লেগে হেলমেট খুলে মুখ প্রকাশ হয়ে গেল। মিথ্যার আশ্রয় নিলে মানুষের জীবনে এই ধরনের ঘটনা ঘটবে। একটা মিথ্যাকে ঢাকার জন্য অনেকগুলো মিথ্যার আশ্রয় নিতে হয়। যখন বেশি বেশি মিথ্যার আশ্রয় নেয়, তখন একটা সময় ওর সমস্ত মিথ্যাই প্রকাশিত হয়ে যায়, ও ক্ষতিগ্রস্ত হয়ে যায়। আমরা তো এটা বুঝতে পারি না। সত্য কথা সাজাতে হয় না, সত্য কথা দেখবেন এমনি এমনি বলা যায়, কিন্তু মিথ্যা কথা বলতে গেলে ডানে বামে সামনে পিছনে ভেবে চিন্তে ওকে সাজিয়ে গুছিয়ে বলতে গিয়েও দেখবেন ভুল হয়ে গেছে, ভুল বের হয়ে গেছে। কেন? ভিতরে তো ভয় আছে, কথা তো ফাঁস হয়ে যাবে। দুর্বলতা যার মধ্যে আছে বুঝতে হবে মিথ্যা তার মধ্যে আছে। সত্যের পথে যে থাকে তার কোনো দুর্বলতা নেই। পৃথিবীর কোনো কিছুই মিথ্যার উপরে শক্তিশালী হতে পারে না। আপনি যে বাসা বাড়ি করেছেন, আপনার ইট বালি সিমেন্ট যদি কোনো জায়গায় ত্রুটি বিচ্যুতি ভেজাল মিশ্রিত হয়, তো বিল্ডিংই ঠিক নাই। ওটা তো ঠিকই বুঝতে পারছেন। মিথ্যাটা ওই রকম, যে কোনো জায়গায় যাবেন মিথ্যার শক্তি খুবই নগণ্য, ওর কোনো শক্তিই নেই। খুব সামান্যতম একটু ভিত্তি নিয়ে হয়তো সামান্য সময় দাঁড়িয়ে থাকে, কিন্তু তার শেষ পরিণতি হলো ধ্বংস। আমি